আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি কাছে দূরে যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। আজ আপনাদের সামনে একটি শুটকি, কাচকি মাছের শুটকি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আমি বিগত 3 দিন যাবৎ কিন্তু ভিডিও আপলোড করতে পারছি না বলে অনেক আপুরাই কমেন্ট করে জানতে চেয়েছেন যে কেন ভিডিও আপলোড করছি না। আসলে আপুরা, আমি খুব বেশি ব্যস্ত আছি। এই যে আমার মেয়ের ড্রেস আমার নিজের হাতে তৈরি করে নিয়েছি। এটা বাহির থেকে যদি টেলার্সের কাছ থেকে করে নিই 1100 টাকা মজুরি দিতে হবে, সেজন্য এটা আমি নিজের হাতে তৈরি করে নিয়েছি। আর নতুন স্কুলে তাকে ট্রান্সফার করা হয়েছে, সেজন্য একটু বেশি কেয়ার করতে হচ্ছে। স্কুলটাও একটু দূরে, নতুন স্কুলে নেওয়ার মানে এজন্যই তাকে এক ক্লাস টপকানো হয়েছে সেজন্য। আর এই যে শাহিন ক্যাডেট, সম্ভবত আপনারা এটা চিনে থাকবেন, এর নাম শুনে থাকবেন। জাতীয় পর্যায়ে সমগ্র বাংলাদেশে 4বার প্রথম স্থান অর্জনকারী প্রতিষ্ঠান শাহিন স্কুল। তো এইখানে দিয়েছি আমার মেয়ের জন্য, আপনারা দোয়া করবেন। স্কুলটা একটু আপনাদেরকে তুলে ধরলাম, শেয়ার করছি। আর এই যে আমার মেয়ের হাতের কিছু ড্রয়িং শেয়ার করছি। যেহেতু আমার মেয়ের ব্যাপারে আলোচনা করছি সেজন্য একটু তার হাতে আঁকা কিছু ড্রয়িং আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমার মেয়ের নাম ইউষা। এবার কিন্তু সে তৃতীয় শ্রেণীতেই পড়তো, কিন্তু আমি তৃতীয় শ্রেণীটা টপকিয়ে দিয়েছি, উপরে উঠিয়ে দিয়ে দিয়েছি, সেজন্য কিন্তু আগে ছিল হোলি চাইল্ড একাডেমিতে, ওইখানে আসলে এক ক্লাস টপকাবে না, সেজন্যই এখানে নিয়ে আসা। এই যে তার ড্রয়িংগুলো, আর তার খেলার জন্য প্র্যাকটিস করা হচ্ছে, সেজন্য কিন্তু যেতে হচ্ছে। আর একটু বেশি পড়ার চাপ, সেজন্য কিন্তু তাকে একটু বেশি কেয়ার করতে হচ্ছে। আমি পড়াই ওকে, টিচারের মাধ্যমে পড়ানো হয় না। তো এই আর তার ড্রয়িং কিছু দেখিয়ে দিলাম। তো আমার মেয়ের জন্য ইউষা, ওর জন্য দোয়া করবেন। তাহলে চলুন আমাদের মূল ভিডিওর যে রেসিপিতে চলে যাই। সবার প্রথম দেখতে পাচ্ছেন এখানে আমি কাচকি মাছ চচ্চড়ি করব নতুন আলু ও শিম দিয়ে। শিমগুলো ভালোভাবে যে আঁশটা ছাড়িয়ে নিয়ে তারপর ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এভাবে আমি লম্বালম্বি প্রথমে 2 টুকরো করে তারপরে এভাবে চিকন চিকন করে লম্বালম্বিভাবে করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন তরকারির স্বাদ নির্ভর করে কাটার মধ্যেও কিন্তু। আর এই যে নতুন আলু, মিডিয়াম সাইজের যে দেশি আলুগুলো আমি এভাবে কুচি করে নিয়েছি একটু মোটা মোটা করে। এখানে হাফ কেজি পরিমাণ নিয়েছি। আর 50 গ্রাম হবে এখানে কাচকি শুটকি। প্রথমে কিন্তু শুকনো খোলায় টেলে নেব, ধোয়ার আগে কিন্তু এটা কিন্তু তেল দিয়ে টেলে নেওয়া যাবে না, এটা আসলে শুকনো কলায় শুধু টেলে নেব, একটু মুচমুচে করে নিয়ে তারপর আমরা গরম থাকা অবস্থায় আমরা নর্মাল পানি দিয়ে ধুয়ে দিলে চলবে। আর যদি ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু একটু উষ্ণ গরম পানি দিয়ে ধুয়ে নিতে চেষ্টা করব, তাহলে কিন্তু যে বালিটা চলে যায়, বালি থাকে অনেক। ভালোভাবে ধুয়ে উঠিয়ে নিয়েছি। আর শিমগুলো তো আমি কেটে নিয়েছি, এই আলুগুলো দেখিয়ে দিচ্ছি। তো শিম আলুর সমন্বয়ে যে কাচকি শুটকির চচ্চড়িটা এতটা সুস্বাদু হয় সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এখানে কিছু পেঁয়াজ কুচি ও রসুন কুচি নিয়েছি, আর এই যে কাচকি মাছগুলো আমি একটা স্ট্রেনারে ঝরিয়ে দিয়েছি পানিটা। অবশ্যই আমরা টেলে নিয়ে ধুয়ে তারপর পানিটা ঝরিয়ে নেব। এইবার চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়ে এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে আসলে এখানে ধুয়ে রাখা সমস্ত কাচকি মাছগুলো দিয়ে দিলাম। এখানে আমি আবারও বলছি 50 গ্রাম হবে কাচকি মাছ নিয়েছি, আপনারা কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এই পর্যায়ে দিয়ে দিলাম বড় আকারের 3টা রসুন কুচি। এই পর্যায়ে দিয়ে দিয়েছি দুটো বড় আকারের পেঁয়াজ কুচি। দিয়ে অনবরতই শুটকি ও পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভেজে নেব, একটু মুচমুচে করে নেব আবারও। প্রথম অবস্থাতে আমরা একটু টেলে নিয়ে ধোবো, এই জন্যই বালিটা যেন চলে যায়। আর একটা শুটকির গায়ে কিন্তু আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু থাকে না, সেজন্য আমরা চেষ্টা করব একটু ভেজে রান্না করতে। আর পরবর্তীতে যে আমরা তেলে ভেজে নিচ্ছি সেটা কিন্তু আষ্টে গন্ধটা থাকার কোনো চান্স থাকবে না, খুব সুন্দর একটা সুঘ্রাণ তৈরি হবে। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। এখানে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে নর্মাল পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তারপর শুটকি ও পেঁয়াজ রসুনগুলো ভালোভাবে ভাজা হয়ে যাবার পর এখানে যে মশলার পেস্ট ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে তারপর খুন্তির সাহায্যে অনবরতই আমরা মশলাটা কষিয়ে নেব। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা এই মশলাটা কষাবো, তা না হলে কিন্তু পুড়ে যাওয়ার একটা চান্স থাকে। মশলাটা কষানো হয়ে যাবার পর এই পর্যায়ে ধুয়ে রাখা সমস্ত কেটে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু মিডিয়াম সাইজের যে দেশি আলুগুলো নিয়েছি সেগুলো আমরা একটু মোটা মোটা করে কুচিয়ে নেব। আলুগুলো এখানে 2 থেকে 3 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিলাম ধুয়ে কেটে নেওয়া সমস্ত শিমগুলো। শিমগুলো দিয়ে অনবরতই নাড়াচাড়া করে নিচ্ছি একটা খুন্তির সাহায্যে। আলু ও শিমগুলো আবারও আমরা ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব।
এই রেসিপিটা ফলো করে যদি নতুনরা রান্না করেন, আমি কথা দিচ্ছি আপনাদের রান্নাটা সেরা রান্নাই হবে। এই রেসিপিটা এতটা সুস্বাদু হয় কি বলবো, যারা এখনও করেননি একবার হলেও করবেন। তো ভালোভাবে নাড়াচাড়া করে আমরা ঢেকে দিয়েছি এখানে 2 থেকে 3 মিনিটের জন্য। 2 থেকে 3 মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে কষিয়ে নিতে চেষ্টা করব, যেন কোনো অবস্থাতেই পোড়া লেগে না যায় সেদিকে লক্ষ্য রাখবো। চুলার আগুনটা আমি আবারও বলছি কমিয়ে রাখবেন। আমি আসলে প্রত্যেকটা ভিডিওতে রেসিপিতে কিন্তু A to Z বলে দেওয়ার চেষ্টা করি নতুনদের উদ্দেশ্যে। তো এই পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন আমি একটু পানি দিয়ে দিয়েছি। অবশ্যই আমরা গরম পানি দিতে চেষ্টা করব। এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের 4 থেকে 5টা হবে পাকা টমেটো। টমেটোগুলো ঢেলে দিয়েছি, ঢেলে দিয়ে আমি ঢেকে দিয়েছি। চাইলে আমরা আগে একটু নাড়াচাড়া করে নিতে পারি। তো আমি আবার একটু লবণ দিয়ে দিচ্ছি, হালকা লবণ দিয়ে দিলাম, মনে হচ্ছিল লবণটা লাগবে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ। আপনারা চাইলে কিন্তু শুরুতেই কাঁচামরিচটা দিতে পারেন। তো আমি কিন্তু সব রান্নাতেই আপনারা জানেন, নতুনরা হয়তো জানেন না, পুরনো বন্ধুরা জানেন যে আমি রান্নার শেষ পর্যায়ে 5 মিনিট রান্নাটা হওয়ার আগে আমি কাঁচামরিচটা দিই, তাহলে কিন্তু ভিটামিনটা অক্ষুণ্ণ থাকে এবং কালারটাও সবুজ থাকে। কাঁচামরিচগুলো দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে সব শেষে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি। ছড়িয়ে দিয়ে এখানে 1 মিনিটের মতো করে জাল করে নিয়ে চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ কাচকি মাছের চচ্চড়িটা হয়ে গেছে। আমি একটা সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিলাম। দেখুন অফ ক্যামেরায় কিন্তু আমি সার্ভ করে নিয়েছি। নতুন আলু ও শিম দিয়ে কাচকি মাছের চচ্চড়িটা খেতে এতটা সুস্বাদু হয় আর এত সুন্দর সুঘ্রাণ তৈরি হচ্ছিল। এই সুস্বাদু রেসিপিটি দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে যদি আমরা পরিবেশন করি, ছোট বড় সবাই তৃপ্তি সহকারে খেয়ে নিতে পারবে। আশা করি রেসিপিটি ভালো লেগেছে। যদি এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে সহজ ও নতুন নতুন রেসিপি পেতে চান, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার বিশেষ অনুরোধ রইল। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকের মতো এখানেই। সবাই ভালো থাকবেন, বাড়ির ছোট ও বৃদ্ধদের প্রতি বিশেষ যত্নশীল হবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।